আসসালামু আলাইকুম গাইস, সবাই বন্ধুরা, আমি আজকে এসে গিয়েছি Tanujar rannaghor-এ। আর ইয়ে লটিয়া মাছের আলু দিয়ে রান্না করবো বলে। আমার এইসব আমি সব উপকরণগুলো নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ কুচি আছে, লঙ্কা কুচি আছে, ধনিয়া পাতা আছে, টমেটো আছে, আলু কুচোনো আছে, লটিয়া মাছ আছে, আর লঙ্কা, হলুদের গুঁড়ো, লবণ, আদা, রসুন, জিরে মরিচের গুঁড়ো। ঠিক আছে, আমি এবারে তেল দিচ্ছি। আমি এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজটা নাড়াচাড়া করছি, পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে। আমার পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। আমি এতে লঙ্কা দেবো, লঙ্কা কুচি করা ছিল, লঙ্কা দেবো, লঙ্কা কুচি। টমেটোটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দেবো, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করবো। লবণ দিয়ে গলে গিয়েছে। এবারে আমি একটু আদা রসুন দেবো। রসুন দিলাম, আদা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব, সামান্য করে জল দিয়েছি, দেবো। আলুটা দেওয়া হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করবো, করে মশলাটা আলুতে মাখা মাখা হয়ে যাবে। মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি লটিয়া মাছটা দিয়ে দেবো। লটিয়া মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে লটিয়া মাছগুলো একটু আলুর সঙ্গে নাড়াচাড়া করে নেবো ভালো করে। করে জল দিয়ে বসিয়ে দেবো, একটু সামান্য জল দেবো। আমি লটিয়া মাছটায় ধনিয়া পাতা ছড়িয়ে দেবো।
ছড়িয়ে দেব, জিরে মরিচের গুঁড়ো দেবো। দিয়ে এবারে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এবারে রেখে দেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। লটে মাছ আলু দিয়ে এই তরকারিটা এখন হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নেব।